রানাঘাটে নির্যাতিতার গোপন জবানবন্দি নিতে চায় CID. দিল্লি গিয়ে সন্ন্যাসিনীর সঙ্গে কথা। সূত্রের খবর, গোপন জবানবন্দি নিয়ে সোমবার দিল্লির আদালতে আবেদন জানাতে পারে CID. অন্যদিকে ফেরার চার অভিযুক্তদের খোঁজে এবার লুকআউট কর্নার নোটিশ জারি করতে চায় ভবানী ভবন। কেটে গিয়েছে ১.৫ মাসেরও বেশি সময়, কিন্তু রানাঘাট কাণ্ডে এখনও গ্রেফতারির সংখ্যা মাত্র ২। এই পরিস্থিতিতে দিল্লিতে গিয়ে নির্যাতিতার সঙ্গে দেখা করল CID. ৭০ঊর্ধ্ব সন্ন্যাসিনীর গোপন জবানবন্দি নিতে চায় তারা। অন্যদিকে CID সূত্রে খবর, তদন্তে উঠে এসেছে ফেরার চার অভিযুক্তেরই পাসপোর্ট রয়েছে। পলাতকদের বিরুদ্ধে লুকআউট কর্নার নোটিশ জারি করে ইন্টারপোল। এদেশে তাদের নোডাল এজেন্সি সিবিআই। নোটিশ জারি হলে দেশ বিদেশের বিভিন্ন বিমানবন্দরে ফেরারদের সম্পর্কে তথ্য যাবে। সেক্ষেত্রে অভিযুক্তদের বিমানবন্দরে আটক করতে পারবে অভিবাসন দপ্তর।
পুরভোটের আগে রাজনৈতিক সন্ত্রাস অব্যাহত, জেলায় জেলায় আক্রান্ত বিরোধী দলের প্রার্থী কর্মীরা। পুরাতন মালদার ১৪ নম্বর ওয়ার্ডে পুড়িয়ে দেওয়া হল সিপিএমের পার্টি অফিস। সিপিএমের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই আগুন লাগিয়েছে। স্থানীয় কংগ্রেস প্রার্থীকেও মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত একদল দুষ্কৃতীর বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। বাঁকুড়ার বিষ্ণুপুরের ৩ নম্বর ওয়ার্ডের বিজেপি প্রার্থী সুলগ্না সরকার ও তার স্বামী সুমিত সরকারকে বাড়িতে ঢুকে বেধড়ক মারধর, অভিযুক্ত তৃণমূল। বিজেপি প্রার্থীর অভিযোগ, নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফেরার পরই তৃণমূল আশ্রিত একদল দুষ্কৃতী তাঁদের ওপর হামলা চালায়। হামলার অভিযোগ অস্বীকার করলেও নির্বাচনী আধিকারিককে বিষয়টি খোঁজ নিয়ে দেখার কথা বলেছেন বস্ত্রমন্ত্রী তথা স্থানীয় তৃণমূল নেতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। বিরোধীদের অভিযোগ, পুরভোটে সন্ত্রাসের পরিবেশ তৈরি করে বোর্ড দখল করতে চাইছে তৃণমূল, সেজন্যই বিরোধী দলের ওপর বারবার হামলা। ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, ফের নিউ টাউন। পুলিশ সূত্রে খবর, স্থানীয় একটি প্রকল্পের জন্য অস্থায়ী শ্রমিক নিয়োগের বরাত পায় সাংসদ কাকলি ঘোষদস্তিদারের অনুগামীরা। শুক্রবার সকালে বিধায়ক সব্যসাচী দত্তর অনুগামী সৈফুল ইসলামের নেতৃত্বে কয়েকজন এসে প্রকল্পের কাজ বন্ধ করে দেয় বলে অভিযোগ। বাধা দিতে গেলে সংঘর্ষ বাধে। সংঘর্ষে জখম দুপক্ষের ৭, এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনায় দুপক্ষের ২০ জনকে গ্রেফতার করেছে নিউটাউন থানার পুলিশ। মূল অভিযুক্ত সৈফুল ইসলাম পলাতক। কাকলি ঘোষদস্তিদারের অনুগামীরা সব্যসাচী দত্তর অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ জানালেও মুখ খুলতে চাননি সব্যসাচীর অনুগামীরা।
দুর্বার গতিতে এগোচ্ছেন দুই কন্যা।
3 set points.
ডাবলসের জোড়িদার হিসেবে দ্বিতীয় খেতাব জয়ের লক্ষ্যে আরও এক ধাপ এগোলেন Sania Mirza ও Martina Hingis.
Of course, really
Straight সেটে জিতে Miami ওপেনের ফাইনালে উঠলেন ইন্দো সুইস জুটি।
Mirza not to get that double, not a lot. Going to be called on a fault there because the ball's moving so quick in terms of the volley, same as at the net.
সেমিফাইনালে হারালেন টিমিয়া বাবস ও ক্রিস্টিনা ল্যাডেনোভিচকে। ফাইনালে তারা ফের মুখোমুখি একাতেরিনা Makarova Elina Vesnina জুটির। ২ সপ্তাহ আগেই মাকারোভা ভেসনিনাকে হারিয়ে বিএনপি পরিবাস ওপেন জিতেছিলেন ইন্দো সুইস নক্ষত্র জুটি।